তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আর একটা নিয়ে ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আজকে নিয়ে চলে এলাম সিম্পলভাবে আলু কা পরাঠা, আলুর পরোটা। ওকে, তো দেখো এখানে তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে ম্যাশ করে রেখেছি আলুটা সিদ্ধ করে। আর এখানে একটু আদা একটু রসুন গ্রেট করে রেখেছি। ওখানে আমাদের পাশে কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ইগনোর করো। তো দেখো এখানে দিয়ে দিলাম আমি ওই আদা রসুনের এটা গ্রেট করাটা। দিয়ে দেওয়ার পরে আমি এর ওপরে ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেওয়ার পরে জিরে গুঁড়ো, একটু নুন, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না মানে একটু তেলা তেলা ভাব হবে, মানে হাতে লাগবে না, চিপচিপ করবে না, ততক্ষণ একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেবো যাতে হাতে না লেগে যায়। যে ভালো করে মিট করে নিলাম, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার একটু ময়দা নিয়ে নিলাম, ওপর থেকে একটু তেল, নুন আর একটু মিষ্টি, ভালো করে এটাকে এবার মেখে নেব। মেখে নেওয়ার পর দেখো ডো করে নিয়েছি, ডো করে নিলাম। করে এবার কীভাবে আমি আলুটা ময়দাতে দিই দেখো, ভালো করে এরকম হাতে এরকম করে নিয়ে আলুটা পরিমাণ মতন ওতে দিয়ে ভালো করে বেলে ভেজে খেয়ে নিলাম। জাস্ট মজা করছি। তো এমনি একটু শর্টকাটে বানিয়ে করে ঘরে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো আমি মাঝে মধ্যেই করতে থাকি, শীত বর্ষা গরম কিছুই দেখি না, যখনই ভালো লাগে তখনই করি, ভালো লাগে আর খেতে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও আনবো তোমাদের জন্য, যদি তোমরা একটু সাপোর্ট করো তো আমি নিশ্চয়ই আনবো, বুঝলে? তো দেখো এখানে আমি ভালো করে আলুটা দিয়ে মুড়ে নিচ্ছি, মোমো টাইপ, মোমোর মতন ভালো করে মুড়ে নিচ্ছি। মুড়ে নিয়ে এবার বেলবো। এবার একটা একটা করে সব কটাতে আমি আলু ভরে নিয়েছি, ভরে নিয়ে এমনি করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এবার চলো একটা একটা করে বেলে নিই।
সবাই জানিও হ্যাঁ কেমন হয়েছে। তো এই যে ভালো করে বেলে নিচ্ছি। আর গ্যাসে অলরেডি তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো দেখো বেলে নিয়েছি, বেলে নিয়েছি। তো দেখো গরম তাওয়াতে বসিয়ে আর ভালো করে অয়েল দিয়ে ভেজে নেবো দুই সাইড মুচমুচে করে। আমার বর তো my husband চা দিয়ে খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্য আবার চাও করেছিলাম। তো সবাই বলো হ্যাঁ কেমন হয়েছে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছো? আমি রুটি করলেও ফোলে আর পরোটা করলেও ফুলে যায়। তো দেখো কেমন হয়েছে জানিও। ভালো করে ভেজে নিলাম। এই জন্য যে চা করেছিলাম, চা করে দিলাম। রাত্রে আমাদের ওই ডিনার। তো কেমন লাগলো বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখতে থেকো, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye, love you all.